হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি বরুটো নারুটো নেক্সট জেনারেশনের ছয় এবং সাত নম্বর পর্বকে। যারা আগের ভিডিও দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পর্বের শুরুতে আমরা দেখতে পারি শিনো রাগান্বিত অবস্থায় আছে। তখন শিকাডাই বরুটোকে বলে, আমি জানি না তুমি শিনো সেন্সির সাথে কি করেছো, কিন্তু তুমি ওনার কাছে ক্ষমা চাও। এরপর শিকাডাই বরুটো মিসকিকে ক্ষমা চাইতে বলে। শিনো তার পোকাগুলো বের করে আর বলে যে এখন আর ক্ষমা চাওয়া দরকার নেই, তোমাদের তিনজনকে মেরে ফেলবো এবং অ্যাটাক করে দেয়। বরুটুরা সেখান থেকে সরে যায় এবং মিসকি কুনাই দিয়ে অ্যাটাক করে, সেগুলো শিনোর পোকার জালে আটকে যায়। বরুটো তখন শিনোর মধ্যে সেই নীল রঙের চাকরা দেখতে পারে। শিনোর পোকাগুলো গাছ পর্যন্ত খেয়ে ফেলতেছিল। বরুটো বলে, এনারও মেটালের মতো অবস্থা হয়েছে, ওনাকে থামাতে হবে। তখন শিকাডাই শ্যাডো প্যারালাইসিস জুস ইউজ করে, কিন্তু কোনো কাজে আসে না। এদিকে বরুটোর গায়ে শিনোর পোকা উঠতে থাকে। শিনো বলতে থাকে, তোমাদেরকে শেখানোর চেষ্টা করা মানে সময় নষ্ট করা। তোমরা শিক্ষককে সবসময় চাপের মধ্যে রাখো, তাই তোমাদেরকে শেষ করে দিলে তোমাদেরকে আর কিছু শেখাইতে হবে না। তখন মিসকি উইন্ড স্টাইল জুৎসু ইউজ করে পোকাগুলো সরিয়ে দেয় এবং হাত লম্বা করে বরুটোকে নিয়ে আসে এবং স্মোক বোম ইউজ করে সেখান থেকে পালিয়ে যায়। শিনো বলে, তোমরা যেখানে পালাও আমার পোকা তোমাদেরকে খুঁজে বের করবে। বরুটো বলে, আমি ভাবি নাই সেন্সি এরকম হবে। মিসকি বলে, সে যে আমাদেরকে শেষ করে দিতে চাইলো এটা কি সত্যি বলছে? তখন শিকাডাই বলে, ওনার ফাইট করার ধরন দেখে তো সেটাই মনে হলো। বরুটো বলে, মেটালের সাথেও এরকম হয়েছিল, আমরা সেন্সিকে নকডাউন করে তাকে স্বাভাবিক বানিয়ে দিতে পারি। তখন শিকাডাই বলে, এটা কখনোই সম্ভব না, শিনো সেন্সের জনিন লেভেলের মধ্যে পড়ে, আমরা তিনজন মিলেও কিছু করতে পারবো না। বরুটো বলে, তাহলে সাহায্যের জন্য যেতে হবে আমাদের। মিসকি বলে, সম্ভব না, কারণ তার পোকাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা বেরোলে বুঝে যাবে। বরুটো বলে, তাহলে আমরা এখানে আটকা পড়ে যাব? তখন শিকাডাই বলে, সবকিছু তোমার জন্য হয়েছে, আর এই ছায়ার মতো জিনিসটা কি যেটা শুধু তুমিই দেখতে পারো? ইউরোকা আঙ্ককে জিজ্ঞেস করে, শিনো কোথায়? কালকে ওকে দেখে অন্যরকম লাগছিল, না জানিও কেমন আছে, আর ওকে আমি এত কথা বলেও ঠিক করিনি। বরুটুরা পালাচ্ছিল, তখন তার গায়ে পোকা দেখে শিনোর পোকা মনে করে। শিকাডাই বলে, এগুলো শিনো সেন্সের না। বরুটো বলে, এতক্ষণে যেহেতু আর পোকা আসেনি তাহলে হয়তো আমাদেরকে হারিয়ে ফেলেছে। তখন হঠাৎ শিকাডার সামনে শিনো চলে আসে। শিকাডাই আর বরুটোর পেছনে পোকাগুলো যেতে থাকে। শিনো লুকিয়ে লুকিয়ে দেখতেছিল। এরপর বরুটো পোকাগুলোর মধ্যে পেপার বোম ছুঁড়ে মারে, সেখানে বিস্ফোরণ হওয়ার পরেও কোনো কাজে আসে না। এরপর শিকাডাই খেয়াল করে পোকাগুলো পানি থেকে দূরে থাকতেছে। শিকাডাই বলে, তুমি এতক্ষণ কোথায় ছিলে মিসকি? সে বলে, আমি হারিয়ে গিয়েছিলাম। মিসকি বলে, বরুটো তুমি বলেছিলে সিনোসেন্সে বাদেও এরকম অনেকের হয়েছে। বরুটো বলে, হ্যাঁ এরকম হয়েছে এবং সবার মধ্যে অদ্ভুত চাকরা দেখতে পারি, আর আমি শুধু এই চাকরা দেখতে পারি। শিকাডাই ভাবে, কেন যেন মনে হচ্ছে মিসকি এ বিষয়ে কিছু জানে। বরুটো যেতে চাইলে শিকাডাই বলে, আমরা কোনো প্ল্যান ছাড়া গেলে শিনোসেন্সে আমাদেরকে ধরে ফেলবে। মিসকি বলে, তাহলে আমাদের শিনোসেন্সেকে মেরে ফেলতে হবে। বরুটো বলে, কি বলতেছো তুমি? মিসকি বলে, যেহেতু সে এটা করতে চাচ্ছে তাহলে আমরা করলে দোষ কোথায়? আমরা কোনো কিছু না করলে আমরাই শেষ হয়ে যাব।
শিকাডাই বলে, এগুলো বাদ দাও, তুমি কি দেখোনি শিনো সেন্সে নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না? আমরা এটা সুযোগ নিতে পারি। বরুটো বলে, আমরা পোকা পেরিয়ে তার কাছে কিভাবে যাব? শিকাডাই বলে, আমার কাছে প্ল্যান আছে, কেউ একজন তার সামনে গিয়ে মনোযোগ নষ্ট করতে হবে। আর মিচকিকে এই কাজটা করতে বলে, কারণ তার কাছে চাকরা বেঁচে আছে এখনো। আর তাছাড়া তুমি তখন যেভাবে হাত লম্বা করেছো তাই তোমার গোপন শক্তি আছে। শিকাডাই মনে মনে ভাবে, বরুটো তোমাকে বিশ্বাস করতে পারে কিন্তু আমি না। তখন বরুটো বলে, আমি যাব, আমার কাছে চাকরা কম থাকতে পারে কিন্তু এখনো অনেক শ্যাডো ক্লোন বানাতে পারবো। শিকাডাই বলে, তুমি তো নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ। বরুটো বলে, আমি তোমাদের এবং শিনোসেন্সিকে সহ সবাইকে বাঁচাতে চাই। এই কথা শুনে মিসকি অবাক হয়। এরপর বরুটো শিনোর সামনে এসে তাকে অ্যাটাক করে, কিন্তু সেগুলো শ্যাডো ক্লোন ছিল আর শিনো সেগুলোকে নষ্ট করে দেয়। মাটির তল থেকে একটা ক্লোন শিনোকে অ্যাটাক করে, শিনো সেটাকেও নষ্ট করে দেয়। বরুটো একটা পেপার বোম ছুঁড়ে মারে, সে সরে যায়। আর Shikadai shadow paralysis jutsu use করে তাকে ধরতে চায়। সে গিয়ে পানির উপরে দাঁড়ায় এবং বরুটো শিকাডাইকে ধরে ফেলে। শিনো বলে, তোমরা আমাকে অনেক মজা দিয়েছো, কিন্তু আরেকজন কোথায়? তখন মিসকিকে আমরা পিছনে দেখতে পারি। শিনো বলে, কি হলো, তুমি ওদের বাঁচাবে না? আর শিনো শিকাডাইকে বলে, তুমি ভেবেছো আমার পোকা পানি দেখলে ভয় পায়, কিন্তু সেটা সব পোকার ক্ষেত্রে না। তখন মিচকি হাত বড় করে পানির নিচ দিয়ে শিনোকে ধরে ফেলে এবং শিনোকে সাথে নিয়ে পানির নিচে যেতে থাকে। শিনো তখন তার পোকা দিয়ে অ্যাটাক করতে ধরে। তখন মিচকি লাইটনিং স্টাইল জুৎসু দিয়ে অ্যাটাক করে। তখন শিনোর ভিতর থেকে অদ্ভুত চাকরাটা চলে যায় আর সে অজ্ঞান হয়ে যায়। আর মিচকি তাকে উপরে পাঠিয়ে দেয়, কিন্তু পানির ভিতরে বেশিক্ষণ থাকায় মিচকি ডুবে যেতে থাকে। বরুটো তাকে বাঁচাতে এসে সেও ডুবে যেতে থাকে। তখন শিনো জেগে উঠে ক্লান্ত অবস্থায়। শিকাডাই পানিতে যেতে চাইলে শিনো পানিতে ঝাঁপ দেয় এবং সামনিং জুৎসু ইউজ করে একটা বড় পোকা সানেম করে সবাইকে বাঁচিয়ে নেয়। শিনো সহ মিচকি বরুটো অজ্ঞান হয়ে যায়। এরপর শিনো সবার কাছে ক্ষমা চায় আর বলে, আমি নিজের মধ্যে ছিলাম না, কিন্তু তবুও আমি যা করেছি এটা ক্ষমার যোগ্য নয়। আমি এটা উপর লেভেলে জানাবো, এরপর রিজাইন দিব। বরুটো বলে, কারো তো কোনো ক্ষতি হয়নি আর আমাদেরও কিছু দোষ ছিল, আমরাও ক্ষমা চাচ্ছি, তবে আমাদেরও আইডিয়া ছিল না আপনি এত শক্তিশালী। এদিকে কুরানাই তার টিমের শিনো, হিনাটা আর কিবার ছবি দেখতেছিল। শিনো হোকাগে এসে সবকিছু খুলে বলে আর বলে, আমি আমার কন্ট্রোলে ছিলাম না। তখন হোকাগে মানে নারুটো বলে, সমস্যা নেই, তুমি তো ইচ্ছা করে করোনি। তখন শিকামারু বলে, তবে আমরা এমন এক পাওয়ারের সাথে ডিল করেছি যেটা জনিন লেভেলও ইফেক্ট করে। নারুটো বলে, আমি জানি তুমি ব্যস্ত, কিন্তু তুমি আমাদের এই ইনভেস্টিগেশনে সাহায্য করতে পারবে? তখন শিনো বলে, হ্যাঁ। সাত নাম্বার পর্বের শুরুতে আমরা দেখতে পারি বরুটো সেই অদ্ভুত চাকরাগুলোকে শিকাডাইকে এঁকে দেখায়। বরুটো বলে, শিনো সেন্সে বলেছিল সে কোনো কিছু দ্বারা কন্ট্রোল হচ্ছে, তার মানে কেউ তাকে এইটার দ্বারা কন্ট্রোল করতেছিল।
শিকাডাই বলে, তাহলে তার অবশ্যই কোনো উদ্দেশ্য আছে, আর কেন তুমি শুধু এই চাকরাগুলো দেখতে পারো। এদিকে সারাডা সুমিরে যাচ্ছিল আর কেউ একজন তাদের ফলো করতেছিল। সুমিরে তখন কিছু একটা আন্দাজ করতে পারে। তখন সবাই জিজ্ঞেস করে কি হলো। সুমিরে বলে, মনে হচ্ছে কেউ যেন আমাদেরকে ফলো করছে। সবাই বলে কিছু না, এটা বলে চলে যেতে থাকে। তখন হঠাৎ পেছনে কেউ একজন আসে। এবার সবাই বুঝতে পারে আর অ্যাটাক করার জন্য প্রস্তুত হয়, কিন্তু তারা কাউকেই দেখতে পারে না। এরপর সব মেয়েরা বসে এটা নিয়ে গল্প করতেছিল। চোচো হঠাৎ চিল্লায় বলে, আমি ওকে ছাড়বো না। মিসকি বলে, এটা কি আরেকটা ঘটনা নাকি? শিকাডাই বলে, সব কাহিনী তো আর এরকম হবে না। এদিকে চোচো সারাডা সুমিরে রাস্তা দিয়ে যাচ্ছিল, একজন অদৃশ্য হয়ে আবার তাকে ফলো করতেছিল। সে যে জায়গায় লুকিয়েছিল চোচো এক্সপেনশন জুৎসু দিয়ে তাকে অ্যাটাক করে। বরুটোরাও সে আওয়াজ শুনতে পারে এবং সেখানে চলে আসে আর দেখে চোচো একজনকে ধরে আছে। বরুটো তাকে ছেড়ে দিতে বলল। মেয়েরা অভিযোগ করে ছেলেটা আমাদেরকে ফলো করতেছিল। শিকাডাই বরুটোকে জিজ্ঞেস করে, এর মধ্যেও কি অদ্ভুত চাকরা আছে? বরুটো বলে, না নেই। বরুটো ছেলেটাকে জিজ্ঞেস করে, তুমি চোচোকে কেন ফলো করতেছিলে? চোচো ভাবতে থাকে সে অনেক সুন্দর, তাই সবাই তার জন্য পাগল। কিন্তু ছেলেটা বলে, আমি সুমিরেকে ফলো করতেছিলাম। ছেলেটা চলে যেতে থাকে। তখন চোচো বলে, তুমি চলে যাচ্ছ কেন? এটাই তোমার সুযোগ, বলে ফেলো তুমি কেমন ফিল করো, হতে পারে তুমি জিতে যাবে। ছেলেটা তখন সুমিরেকে বলে, তুমি আমার ক্রাশ, আমাকে অ্যাকসেপ্ট করো। আর সুমিরে রিজেক্ট করে দেয়। তখন ছেলেটা কষ্ট পায় আর বলে, না বলার থেকে আমার মধ্যে লুকিয়ে থাকা ভালো ছিল, এবং সে সেখান থেকে মন খারাপ করে চলে যায়। এরপর সবাই ক্লাস করতেছিল আর হঠাৎ সবাই বোর্ডের মধ্যে লেখা দেখতে পারে, সুমিরে আমি তোমাকে দেখতেছি। শিনো রাগ হয়ে সেটা মুছে দেয়। শিকাডাই বলে, আজকে সেই ছেলেটা ক্লাসে আসেনি, এই কাজ সেই করেছে। হঠাৎ উপর থেকে অনেক কাগজ পড়তে থাকে। সুমিরে সেখান থেকে একটা কাগজ তুলে দেখে, সেখানে লেখা, সুমিরে আজকে তোমাকে কিউট লাগতেছে। সবাই একাডেমির ভিতর দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। মেয়েরা এবং ছেলেরা আলাদা হয়ে যায়। মেয়েরা পালিয়ে একটা নিনজা টুলরুমে চলে আসে। সেখানে স্মোক বোম ফেলে দেয় এবং অনেক ধোঁয়া হয়। তখন সুমিরে বাহিরে চলে আসে, কিন্তু দরজা বন্ধ হয়ে যায় এবং সারাডা চোচো আটকা পড়ে যায়। তখন সুমিরের কাছে ডেঙ্কি আসে আর তাকে অদৃশ্য কেউ অজ্ঞান করে দেয়। সুমিরের কাছে এসে বলে, এবার তোমাকে একা পেলাম। সারাডা চোচো রুম থেকে বের হয় এবং বরুটোরা এসে ডেঙ্কিকে পড়ে থাকতে দেখে। তখন সবাই সুমিরের চিৎকার শুনতে পায়। সেই ছেলেটা সুমিরেকে বলে, কেন আমাকে পছন্দ করো না? বরুটোরা এসে বলে, অনেক হয়েছে। চোচো বলে, আমি জানি এটার পেছনে তুমিই ছিলে। বরুটো দেখে তার মধ্যে অদ্ভুত চাকরা। শিকাডাই বলে, তুমি তো কালকে বলেছিলে নেই। বরুটো বলে, বলেছি কিন্তু এখন আছে, তাই একে এখন অজ্ঞান করতে হবে। বরুটো বলে, সুমিরের কাছ থেকে সরে যাও। সে রেগে বলে, আমার আর সুমিরের মধ্যে কেউ আসবে না, এবং সে অদৃশ্য হয়ে অ্যাটাক করতে থাকে। চোচো চিল্লায় বলে, অনেক হয়েছে, তুমি কি ভাবছ এরকম করে সুমিরের মন জয় করতে পারবে? এভাবে কোনো মেয়ে তোমাকে পছন্দ করবে না। ছেলেটা বলে, আমি দুর্বল, আমাকে কেউ নোটিস করে না। চোচো বলে, এভাবে কেউ নোটিস করবে না, খুঁজে বের করো কেন তুমি দুর্বল, নিজের মধ্যে শক্তি বাড়াও, সবাই তোমাকে নোটিস করবে, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। এরপর তার ভিতর থেকে অদ্ভুত চাকরা চলে যায়।
এরপর ছেলেটা সুমিরের কাছে ক্ষমা চায় এবং পড়ে যায়। এদিকে শিকাডাই বলে অজ্ঞান না করলেও সেই চাকরা দূর করা যায়। বরুটো ভাবে ডেঙ্কিরও এভাবে চলে গিয়েছে। বরুটো বলে ওর আশেপাশে আমি এরকম চাকরা দেখেছি। নারুটো বলে মানুষ চাকরা হারাচ্ছে। শিকামারু বলে কিন্তু এটা অসুস্থ এর কারণে হচ্ছে নাকি কেউ করছে বোঝা যাচ্ছে না। এদিকে মিসকি সাপ দিয়ে কারোর সাথে বলতেছে বরুটো সেই চাকরা দেখতে পাচ্ছে কিন্তু সে একাই কেন দেখতে পাচ্ছে। তো বন্ধুরা পর্বটি এখানে শেষ হয়ে যায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।